সূরা তওবার 60 নম্বর আয়াত, যে আয়াতের মধ্যে আমার রব, আমার মনিব, আমাদের আল্লাহ তাআলা যাকাত আমরা কাদেরকে দিতে পারবো এমন আটটি খাতের কথা বলেছেন। কয়টি খাত? একটু কথা বলতে হবে, কয়টি খাত? আটটি খাতের কথা আল্লাহ বলেছেন। এই আট গ্রুপের মানুষকে দেওয়া যাবে, আট শ্রেণীর ব্যক্তিদেরকে দেওয়া যাবে। এদেরকে ছাড়া অন্য কোনো জায়গায় যাকাতের অর্থ দেওয়া যাবে না। এই সিদ্ধান্তটি কার? কথা বলেন কার? আল্লাহ তাআলার সিদ্ধান্ত। তো যেখানে আল্লাহর সিদ্ধান্ত এসে যাবে, সেখানে আর কারো সিদ্ধান্তের দরকার আছে? এই আটটি খাতের মধ্যে আমরা জানব কোন কোন খাতগুলো এখন অবশিষ্ট আছে, কোনগুলো বাতিল হয়ে গেছে, রহিত হয়ে গেছে, এবং এই খাতগুলোকে অ্যানালাইজ করে আরো কোন কোন খাত নতুন করে বের করা সম্ভব, আনা যায়, এগুলোর আলোকে আমরা সেখান থেকে আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সূরাতুল বাকারা, সূরাতুত তাওবা, 60 নম্বর আয়াত, আমার আল্লাহ বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ইলা আখিরিল আয়াত। আমার আল্লাহ তাআলা এখানে আট শ্রেণীর মানুষের কথা বলেছেন, আট কিসিমের মানুষের কথা বলেছেন। প্রথম বলেছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ফকিরের কথা বলেছেন। ফকির চিনি আমরা? শরীয়তের ভাষায় ফকির বলা হয় ওই ব্যক্তিকে যার সামান্য সম্পদ রয়েছে, থাকবার মতো একটা ঘর আছে, হয়তো একটা রিক্সা আছে, দিন আনে দিন খায়, এর বেশি কিছু নেই। একটা ভ্যানগাড়ি আছে, এটা দিয়ে সে রোজগার করে। একটা কুড়াল আছে, এটা দিয়ে তিনি কাজ করে খান। একটা কোদাল, দুইটা ওড়া আছে, মাটি কেটে খান। সামান্য সম্পদ, যেটা দিয়ে বাড়তি কিছু করা যায় না। শুধু চলতে ফিরতে একেবারেই নগণ্য, একেবারেই সামান্য, একেবারেই কম, একেবারেই অল্প, এমন যার রয়েছে তাকে বলা হয় ফকির। এই ব্যক্তি জাকাত খাওয়ার উপযুক্ত তার দিক থেকে প্রথম ক্যাটাগরিতে। এই কথা বলছেন কে? কথা বলেন, সিদ্ধান্তটি কার? আল্লাহ। 2 নম্বরে ওয়াল মাসাকিন, যিনি হবেন মিসকিন। মিসকিন হলো ওই ব্যক্তি, ওই নিঃস্ব, ওই অসহায়, যার কিছুই নেই। আমাদের সমাজে চোখ মেলে দেখবেন, চোখ খুললে দেখবেন এমন কিছু মানুষ আছে যার কিচ্ছু নাই, যার কিছুই নেই। হয়তো নদী ভেঙে সব নিয়ে গেছে, যতটুকুন থাকার সম্পদ ছিল, যতটুকুন ব্যালেন্স ছিল, অসুস্থতার কারণে, রোগের কারণে, বিপদের কারণে, নদী ভাঙ্গনের কারণে সব নিয়ে গেছে, এখন কিছু নেই। অন্যের বাড়িতে থাকে, অন্যের জায়গায় থাকে, ঘর ভাড়া করে থাকে। কথা কি বুঝতেছেন? তো যার কিছুই নেই তাকে বলা হয় মিসকিন। যার কিছুই নেই তাকে কি বলা হয়? মিসকিন। তো 1 নম্বরে জানলাম ফকির, 2 নম্বরে জানলাম মিসকিন। এরপরে ওয়াল আমিলিনা আলাইহা, এই যাকাত উত্তোলনে যিনি কর্মচারী হিসেবে নিযুক্ত থাকেন তার ব্যাপারে আল্লাহ বলেছেন। 4 নম্বরে বলেছেন ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, বিধর্মী যারা রয়েছে তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য যাকাত থেকে একটা অর্থ ব্যয় করা যাবে। 5 নম্বরে বলেছেন ওয়াফির রিকাব, দাস মুক্তির কথা আল্লাহ বলেছেন। 6 নম্বরে বলেছেন, আল্লাহর রাস্তায় যিনি জিহাদ করতে বের হয়েছেন, আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে বের হয়েছেন, জিহাদ করতে বের হয়েছেন, এমন মানুষের হাত খালি হয়ে গেছে, সব শেষ, কিচ্ছু নাই, এমন মানুষের কথা বলা হয়েছে। 7 নম্বর বলা হয়েছে ঋণগ্রস্ত ব্যক্তির কথা, যিনি ঋণ দেনা, অসুস্থতার কারণে হোক, বিপদ মুসিবতের কারণে হোক, যে কোনো দুর্ঘটনার কারণে হোক, তার টাকা পয়সা, তার অর্থ, তার সম্পদ সব শেষ। বিভিন্ন জায়গা থেকে ঔষধের বিনিময়ে, খাদ্যের বিনিময়ে, এমন কোনো কোনো কাজে তিনি এমন কিছু ঋণ করেছেন, এগুলো পরিশোধ করতে পারেন না। তিনি প্রত্যেক দিন ইনকাম করেন 700 টাকা, ব্যয় হচ্ছে 700 টাকা, ব্যয় হচ্ছে 600 টাকা, ব্যয় হচ্ছে 800 টাকা, ব্যয় হচ্ছে 1000 টাকা। এমন মানুষ আছে না নাই? আছে, আছে। তার মানে হলো মাস শেষে তিনি যদি 15,000 ইনকাম করেন, 15,000 খরচ হয়ে যায়, 16,000 খরচ হয়ে যায়, 20,000 খরচ হয়ে যায়, তার মানে কিছুই রাখতে পারেন না। এমন ব্যক্তিও, ঋণগ্রস্ত ব্যক্তি, জীবন বাঁচানোর তাগিদে যিনি ঋণ করেছেন, এমন ব্যক্তিকেও জাকাতের অর্থ থেকে দেওয়া যাবে। 8 নম্বর বলা হয়েছে মুসাফির ব্যক্তিকে, যিনি মুসাফির সফরে বের হলেন, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গেলেন, এক জেলা থেকে আরেক জেলায় গেলেন, এক শহর থেকে আরেক শহরে গেলেন, এক দেশ থেকে আরেক দেশে গেলেন, যাওয়ার পরে তার কিচ্ছু নাই, গিয়েছেন, আসার মতো কিছু নাই, টাকা নাই, পয়সা নাই, অর্থকড়ি নাই, পকেটে টাকা ছিল কিন্তু সব হাইজাকার নিয়ে গিয়েছে, চোর নিয়ে গিয়েছে, হারিয়ে ফেলেছে, তিনি যে আসবেন এখন আর নাই। ওনাকে বলা হয় মুসাফির, সফরে নিঃস্ব ব্যক্তি। এই আটজনের কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন। এই আটজনের কথা উল্লেখ করেছেন কে? তো কথা বলেন কে? তো সিদ্ধান্ত মানতে হবে কার? আল্লাহর। এবার আমরা এই আটটা বিষয়ের উপরে একটু অ্যানালাইজ করি, গবেষণা করে আপনার সাথে আবার আলোচনা করছি। আটটার মধ্যে বেশ কয়েকটা এখন আর নাই, কোনগুলো নাই, কোনগুলো আছে, আমরা আবার একটু শুনি শুরু থেকে। 1 নম্বরে বলেছিলাম গরিব, যিনি সামান্য সম্পদের মালিক, এমন গরিব মানুষ, এমন সাধারণ মানুষ, তিনি যাকাত খেতে পারবেন, নো প্রবলেম। দ্বিতীয় ব্যক্তি যিনি মিসকিন, যার কিচ্ছু নাই, থাকার জায়গাটাও নাই, পরের জায়গায় থাকে, পরেরটা খায়, থাকবার মতো কোনো জায়গা নাই, ইনকাম করার মতো কোনো দোকান নাই, কোনো গাড়ি নাই, কোনো রিক্সা নাই, কোনো ভ্যান নাই, কিচ্ছু নাই, একেবারে অসহায় নিঃস্ব মানুষ, হয়তোবা হতে পারে নদীয়ে ভেঙে সব নিয়ে গিয়েছে, এমন একজন অসহায় মানুষ, নিঃস্ব মানুষ, তাকেও জাকাতের অংশ থেকে দেওয়া যাবে। এবার আসুন 3 নম্বরে জাকাতের কর্মচারীর কথা বলা হয়েছে। জাকাতের কর্মচারী, এটা আমাদের বাংলাদেশের জন্য প্রযোজ্য না। জাকাতের কর্মচারী এটা হতে হবে শরীয়ত ভিত্তিক। জাকাতের কর্মচারী যেমন আরব কান্ট্রিগুলোতে যে দেশ কোরআন দিয়ে পরিচালনা হচ্ছে, ইসলাম দেশ পরিচালনা করছে, এমন দেশের জন্য জাকাত উত্তোলন করতে গিয়ে কিছু লোক নির্ধারিত করা থাকে। ওয়াল আলাইহা, তারা যাকাতের খাতে চাকরি করেন, মানুষের থেকে টাকা উঠান, এরা সেখান থেকে একটা অংশ খেতে পারবে। এটা আল্লাহ নিজে নির্ধারণ করেছেন। কিন্তু আমাদের বাংলাদেশ ইসলামিক দেশ না হওয়ার কারণে, কোরআনের দেশ না হওয়ার কারণে এই দেশে এটা বলবৎ নেই। তবে মুহাদ্দিসিনে কেরামদের কেউ কেউ বলেছেন, এরপরেও যারা প্রত্যেক মাসে যাকাত হিসেব করে কোনো সংগঠনকে, কোনো ব্যক্তিকে, কোনো নিঃস্বকে, কোনো অসহায়কে, কোনো লিল্লাহ বোর্ডিংকে, কোনো জায়গাকে দিয়ে দেয়, এমন দায়িত্বশীল ব্যক্তিরা এই খাত থেকে খেতে পারবেন। এটা হলো মুহাদ্দিসিনের একটা বক্তব্য। বুঝতে পেরেছেন? 4 নম্বরে, বিধর্মীদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করতে তৎকালীন সময়ে কিছু অর্থ দেয়া হতো। এটা নবীজির সময়ে ছিল, এটা এখন নেই, এটা মানসুখ হয়ে গেছে। আবার খেয়াল করেন, বিধর্মীদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করতে তাদেরকে কিছু যাকাত দেওয়া হতো, এখন আর যাবে না। মনে করেন আপনার বাড়ির পাশে হিন্দু ভাইয়েরা আছেন, গরিব অসহায়, কিন্তু আপনি যাকাতের টাকা থেকে ওই হিন্দুকে দিতে পারবেন না। এখন হবে না, তখন হতো। কেন? তখন সব ছিল বিধর্মী, ম্যাক্সিমাম ছিল বিধর্মী। আল্লাহর রাসূল যখন কালেমার দাওয়াত শুরু করলেন, দুজন ছিল, চারজন ছিল, 10 জন ছিল, কথা কি বোঝেন নাই? অল্প কিছু সংখ্যক মানুষ ছিল। বিধর্মীকে দেওয়া হতো এ কারণে, যাতে করে তারা এখান থেকে একটা অর্থনৈতিক বেনিফিট পেয়ে তারা যেন ইসলামে চলে আসে, এজন্য দেওয়া হতো। কিন্তু সেটা এখন নেই। আপনি আমি যদি যাকাত দিতে হয়, লক্ষ্য করবেন, আপনি যাকে দিবেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কে অসহায় তাকে দিবেন। যাকে দান করবেন নামাজি কিনা, রোজা রেখেছে কিনা, আমল করে কিনা, ধার্মিক কিনা, কথা কি বোঝেন নাই? এই ব্যক্তিকে আপনি বেশি প্রাধান্য দিবেন। কিন্তু এমন হবে না এই সময় এসে আপনি যাকাত দিবেন, সব হিন্দুরে এনে দিয়ে আসলেন, বেনমাজিরে দিয়ে দিলেন, যে জীবনে একটা সেজদা আল্লাহকে দেয় না, তাইলে কিন্তু এই লোকটার বেনিফিট দিয়ে আপনি সওয়াব পাবেন না। হিন্দুকে দিলে পাবেন না, ওনাকে দিলে কম পাবেন, কিন্তু একটা নামাজি মানুষকে দিলে, একটা নামাজি মানুষকে দিলে সে আপনার যাকাতের অর্থ খেয়ে নামাজ পড়বে, একটা জামা কিনে পরিধান করে জুমার নামাজ পড়তে আসবে, একটা লুঙ্গি কিনে দিলে সে পাক পবিত্র লুঙ্গিটা নিয়ে নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে। এজন্যে ওই কথাটা এখন আর নেই। আবারও বলছি, বিধর্মীদেরকে যাকাতের থেকে এখন আর কোনো অংশ দেওয়া যাবে না।